আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও মা, ও মা, ও মা, ও মা, আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, হাসপাতালে হোক কিংবা বাড়িতে, ওই সন্তান মায়ের কোলে পায়খানা করে, পেশাব করে, মা খেতে যায়, ঘুমাতে যায়, যেখানেই যাক না কেন, সন্তান মা ঘুমাচ্ছে, সন্তান পায়খানা পেশাব করে হাউমাউ করে কেঁদে উঠলো। মা খেতে বসলো, সন্তান কোলেতে পায়খানা করে দিল। এখানে এতগুলো মা আছেন, পিতা আছেন, আপনারা একটা বার কেউ বলেন, কোন মা কোন সন্তানকে বলেছে, হতভাগা সন্তান, আজ থেকে তোকে নিয়ে ঘুমাবো না, দূর হয়ে যা, আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাবো। কেন তুই আমাকে ঘুমাতে দিস না, আমাকে খেতে দিস না, তোর মতো বদমাইশকে নিয়ে আমি ঘুমাবো না, দূর হয়ে যা, অন্য ঘরে যা। কোন মা বলে? হ্যাঁ, ওই সন্তান পায়খানা করুক আর পেশাব করুক, মা সুন্দর করে পোছাপুছি করিয়ে দিয়ে ওই সন্তানকে আরামের একটা বিছানা করে ঘুম পাড়িয়ে দিয়ে সারাটা রাত বসে বসে মা পাহারা দেয়। আর সেই বাপ মা যখন বুড়ো বুড়ি হয়ে যায়, হাঁটতে পারে না, চলতে পারে না, যখন এই বুড়ো বাপ মা ঘরে কিংবা বারান্দায় একটু পায়খানা করে ফেলে, একটু পেশাব করে ফেলে, তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে, ও আর সহ্য করা যাবে না। কত বৌমা আছে, স্বামী কাজ থেকে বাড়ি আস্তে আস্তে শিকায় চলে যাবে, এই দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁকবে, আমি পরিষ্কার করব, ওই জন্য বিয়ে করেছো। হ্যাঁ, ও হবে না, ও বুড়ো বুড়ি ঘর নোংরা করে, আগে বাইরে বার করো, নইলে আমি কিন্তু আর পরিষ্কার করতে পারবো না, বুড়ো বুড়ির বার করো।
সন্তান বইয়ের পাল্লায় পড়ে উঠোনে যে জায়গাটুকু ছিল একটা তিরপল একটা টিন দিয়ে চাল তৈরি করে একটা আদিম যুগের তক্তপোষ ঢুকিয়ে দিল। বাপ মা ওর মধ্যে পচে মরুক, বাপ মাকে আর দেখা যাবে না, বাপ মা খাচ্ছে কিনা আর কোনো খবর নেই। আল্লাহ পাক বলে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মহাব্বত করা। সেই বাপ মাকে আলাদা করো। কবি লিখছে দেখেন,
জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে পরে মন আদর করে রাখো যখন ওরে খোকা শহর, আদর করে রাখো যখন ওরে খোকা শহর। জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে পরে মন আদর করে রাখো যখন ওরে খোকা শহর, আদর করে রাখো যখন ওরে খোকা শহর। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জুড়ায় না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জুড়ায় না। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা বুড়িমা। এই বাপ মা আলাদা হয়ে গেল, এই যে বাপ মা আলাদা হয়ে গেল, বাপ মাকে আর তো দেখে না। এখান থেকে মানে বুড়িমাটা আপনারা বুঝতে পারবেন, সন্তান আলাদা খায়, মা আলাদা খায়। মা রাস্তার ধারে যদি দাঁড়িয়ে থাকে, সন্তানকে যদি ডেকে বলে খোকা আমার জন্য একটা পান এনে দে, কি একটু ওষুধ এনে দে, তখন সন্তান মায়ের কথা শুনে রেগে যায়। মায়ের সামনে গিয়ে বলবো এই জন্য তোমার সামনে আমি যেতে চাই না, তোমার সঙ্গে দেখা হলো শুধু খাই খাই করো, এটা এনে দে ওটা এনে দে, এত টাকা পাবো কোথায়, একবার পান আনো একবার ঔষধ আনো, অত খাতির করে না মা। মা যদি 10 টাকার ওষুধ আনতে বলে তাহলে সন্তান নাকি খাই খাই করে, আর এই মা নাকি খাই খাই করে। আর ওই ছেলেকে যদি শাশুড়ি ফোন করে বলে খোকা আমি যাচ্ছি তোমার বাড়ি, ওরে আল্লাহ, ছেলে তখন শাহরুখ খান হয়ে যায়। আপনারা রাগ করবেন না যেন, বাস্তব ঘটনা। এখন এরকমই দেখা যায়, মায়ের থেকে শাশুড়ির প্রতি দরদ এখন বেশি। ওই ছেলে তাড়াতাড়ি বাড়িকে বউরে বলবো কেন, এই দেখো তোমার মা আসছে, কি খেতে ভালোবাসে, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার মা দুটোই খায়। বলে সাথে একটু ইলিশ মাছ টানলে ভালো হয় বলো। বলে হ্যাঁ খুব ভালো হয়। কারণ কি বলেন তিনি? কারণ হলো মা তো একটাও ডিম দেয় না, শ্বশুর বাড়ি গেলি তো তিনটে চারটে করে ডিম দেয়। ওই জন্য এখন মায়ের থেকে বেশি শাশুড়ির প্রতি দরদ বেশি। আর এই যে ইন্টারনেটের জামানা, এই যে এখন 5G স্পিডে ইন্টারনেট চলছে, এখন এই ইন্টারনেটের জন্য কি হচ্ছে জানেন, মায়ের পায়ের তলায় আর জান্নাত নেই, এখন ট্রান্সফার হয়ে শাশুড়ির পায়ের তলায় চলে গেছে। ওই জন্য খালি শাশুড়ির পায়ে গিয়ে ছেলেরা চুমু খাচ্ছে। আহা, রাগ করবেন না, যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে, যার বাড়িতে বাপ মা নেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আনলেও তার বাড়ি আল্লাহর রহমত হতে পারে না, আল্লাহর বরকত হতে পারে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। শেষ কথা কবি লিখছে দেখেন,
তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না। মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, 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 ও গো মা। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
মাশাআল্লাহ। শুনলেন, এটা জোয়ান মা, বুড়ি মাটা একটু বাকি থাক, বুড়ি মাটা একটু পরে গাইবে imran ভাই। যেহেতু বুড়িমা গজল অনেক পুরনো গজল, তবুও ভালো লাগা গজল। আমরা এতদিন প্রোগ্রাম করছি, এমন কোন স্টেজ যাইনি যে সেখানে বুড়িমা গাইতে হয়নি। তো মাশাআল্লাহ বুড়িমা গজল গাইবে এবং আমাদের আরো একজন ভাই আছে, তিনি আপনাদের গেয়ে শোনাবেন। ভাই অনেকক্ষণ বসে আছে।